যেভাবে হোক নিচের কোর্টে আপনার পক্ষে আসছে, উপরের কোর্ট এসে, তাহলে এটাও তো হতে পারে। অনেক সময় সমস্যা এরকম দেয় যে আপনার মক্কেল নিচের কোর্টে একটা মামলা করেছিল, সে মামলা খারিজ হয়েছে, খারিজ হওয়ার পরে আপনি এটা ডিস্ট্রিক্ট জাজে আপিল করছিলেন, খারিজ হয়েছে মানে আপনি জিতে গেছেন, আপনি ওখানে বিবাদী ছিলেন তো, তখন ওরা গিয়ে আপিল করছে, আপিল করলে আপিলে তারা জিতে গেছে, আপিল কোর্ট নিচের জাজমেন্ট রিভার্স করে দিছে, দিয়ে ওনাকে জিতা দিছে আদার সাইড। তার মানে নিচের কোর্টে আপনি জিতে গেছেন, আপিল কোর্টে আপনি হারছেন। এই কথাটা সবসময় মাথায় রাখতে হবে যে এই দুই পদ্ধতিতে অবশ্যই আপনি নিচের কোর্টে জিতে আছেন আর আপিল কোর্টে আপনি হারছেন। আপিল কোর্টে না হারলে তো আপনি হাইকোর্টে আসতেন না, আপনাকে পিটিশন লিখতে বলবে না। তা নিচের কোর্টে আপনি দুইভাবে জিততে পারেন। একটা হলো আপনার বিরুদ্ধে মামলা করছিল, ডিসমিস হয়ে গেছে, দেয় নাই, আর না দিলে আপনি খুশি, ওরা যা চাচ্ছে তা পাচ্ছে না।
আমি যেতে
আপনার এটা উত্তরায় একটা জায়গা আছে 5 কোটি টাকা দামের জায়গা, কথার কথা। এখন আমি গিয়ে বা উনি গিয়ে মামলা করলো আপনাকে বিবাদী করে, এই জমিটা আমার, তাই না? এখন যদি ওনার পক্ষে ডিক্রি হইতো তাহলে তো আপনি বিপদে পড়ে যেতেন, আপনাকে আবার আপিল করতে হইতো। সেটা না করে যখন বলে না আপনার মামলা চলে না, এটা হচ্ছে মশির রহমান সাহেবেরই জায়গা, আপনার মামলা ডিসমিস করে দিলাম, ঠিক আছে না? তাহলে গেল, জিতে গেলেন আপনি, আপনার 5 কোটি টাকার সম্পত্তি সেই। তখন উনি গেল ডিস্ট্রিক্ট কোর্টে আপিল, আপিল করে আপিল কোর্ট রংলি ওনার পক্ষে ডিক্রি দিয়ে দিল, নিচের কোর্টে রায় রিভার্স করে। তখনই আপনি অ্যাগ্রিভড হলেন, ক্ষতিগ্রস্ত হলেন, সংক্ষুব্ধ হলেন, তখন আপনি হাইকোর্টে রিভিশন করতে চান। আর যে দুইটা কাগজ, যে দুইটা জাজমেন্ট অ্যান্ড ডিক্রি আপনি দিবেন, সে দুইটা কখনো অ্যানেক্সার বলে লেখার প্রয়োজন হয় না। অনেক লয়ার করে ওই আর্জি জবাব এটা সেটা দিয়ে দেয়, কিন্তু এটা আমরা কখনোই দেই না। কেন দেই না? যে অ্যাফার্মেন্ট হোক আর রিভার্সাল হোক, যদি high court রুল দেয় তাহলে রেকর্ড কল ফর করতেই হবে। রেকর্ড কল ফর করলে তো তখন ওখানে, কারণ এই প্রাথমিক হিয়ারিংয়ে তো এত কিছু বলার সুযোগ থাকে না, আদার সাইড নাই, প্লাস হচ্ছে একটা মামলা এক্সিবিটেড ডকুমেন্টস থাকে, কিন্তু উভয় পক্ষ কাগজপত্র কাগজ আদি দাখিল করে।
তারপরে থাকে হচ্ছে ওই উভয় পক্ষে পাঁচজন পাঁচজন 10 জন সাক্ষী দিল, বা একজন এক পক্ষে তিনজন দিল আর এক পক্ষে ছয়জন দিল, একটা কথার কথা। বাদী বিবাদী উভয় পক্ষে সাক্ষী দেবে না?